আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চালাবন মামুন ফার্নিচারের পক্ষ থেকে একটা নতুন বেডরুম সেট আপনাদের জন্য নিয়ে আসছি। যারা রিজনেবল প্রাইসে বেডরুম সেট নিতে চাইতেছেন একেবারে অল্প দামে, তাদের জন্য চমৎকার একটা বেডরুম সেট তৈরি করছি। এই বেডরুম সেটের সাথে আমাদের কি কি থাকবে? একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে, থাকবে একটা শোকেস এবং থাকবে একটা সাইড বক্স। এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেম মিলে আমরা একটা বেডরুম সেট তৈরি করছি। আর এটার সাথে আমাদের পাঁচটা আইটেম গিফট থাকবে। পাঁচটা আইটেম আর বলবো না, এটা আমরা যে সময় আপনারা নেবেন আমরা ওইটা গিফটটা দিয়ে দিব। যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঝেও, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবে। আর কোনো ভিউয়ার যদি বলে আমি এই কালারটা নিব না, যে আমি ভাই আমাকে এই কালারটা বাদ দিয়ে আমাকে তেঁতুল বিচি কালার করে দেন, নিতে পারবেন, দাম বাড়বে না। আমাকে সাদা কালার করে দেন, নিতে পারবেন, দাম বাড়বেন। যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে আমি হোলসেল দিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। ঘুণ ধরবে আইনা শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, না থাকলে দশ দিন বা পনেরো দিন আমাদের সময় দিবেন। বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচার এই সুবিধাটা আপনারা পাবেন। তাই ভিডিওটা আসলে খুব একটা বড় করবো না, ঠিক আছে। আর দেখেন কারুকাজগুলো আমাদের কত চমৎকার নিখুঁত ভাবে কাজ করা আছে, কম্বিনেশন করা আছে, সেগুন কাঠ, গোল্ডেন কাঠ, ব্ল্যাক কালার কিন্তু করা আছে, চমৎকার। আর ড্রেসিং টেবিলটা একটু দেখাই, লং ড্রেসিং টেবিল, অনেক কসমেটিক রাখতে পারবেন কিন্তু, দেখেন চমৎকার ভাবে। এবং থাকবে একটা পাল্লা, একটা ডয়ার, একটা পাল্লা, আর একটা ডয়ার, আর একটা পাল্লা। এই পাল্লাটা একটু খুলে দেখেন, অনেক কসমেটিক রাখতে পারবেন আপনারা। একটু আলমারিটা খুলে আর ফিনিশিং দেখেন, আমাদের ফিনিশিংটা একটু দেখেন কত চমৎকার ফিনিশিং, যেটা বাংলাদেশের অনেক জায়গায় ভাবে দিতে পারবেন। আমরা কিন্তু রং বাঁচাইলে প্রায় দশ হাজার টাকা সেভ করতে পারি।